হ্যাঁ, ভালো লাগছে অনেক। মেডিসিন দিচ্ছে এবং সব বিশেষজ্ঞ ডাক্তার আছে, সব প্রকারের মেডিসিন, অর্থোপেডিক, আমি অর্থোপেডিক দেখিয়েছি, অনেক ভালো লাগছে। না না না, কোনো টাকা পয়সা নিচ্ছে না, আরো ফ্রিতে ওষুধ দিচ্ছে, আরো ফ্রিতে ওষুধ দিচ্ছে। না না না, আমি জানি না, আজ আমি প্রথম আসছি।
আপনারা কি চান এই রকম প্রোগ্রাম আগামীতেও চলতে থাকবে?
অবশ্যই অবশ্যই যাব।
কি কিরকম
মানে এরকম আহ, তো সবাই ফ্রিতে ডাক্তার দেখাতে চায়, অনেকের আছে টাকা পয়সা নাই বা হচ্ছে আহ, কেউ অনেক অর্থভাবে সমস্যা থাকে, তো সবাই চায় যে এরকম একটু ফ্রিতে ডাক্তার দেখানোর জন্য। হ্যাঁ, ভালো লাগছে, এই উদ্যোগটা ভালো।
আমরা চাই জামাত ইসলাম আসতে, আর জামাত ইসলাম এসে আমাদের ভালো করছে, আর আমাদের চিকিৎসা দিতেছে ফ্রি ফ্রি, এটা আমাদের ভালো লাগছে অনেক। চিকিৎসা পাইছি।
ওষুধ পাইছেন?
জি, ওষুধ পাইছি,
কি কি ওষুধ দিছে বলতে পারেন?
ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন এগুলো পাইছি।
কোন সংগঠন থেকে
আমিও দেখাইছি, আমার বাচ্চাও দেখাইছে। বাংলাদেশ জামাত ইসলাম। জি, আমরা এরকম মেডিকেল ক্যাম্প থাকে আমাদের বাংলাদেশে, আমরা জানি ফ্রি চিকিৎসা পাই, এটা চাই।
যে মেডিকেল ক্যাম্প আগামীতে হবেন?
জামাত ইসলাম আসলে খুশি হমু, এই যে আমরা ফ্রি চিকিৎসা পামু, আবার একটু ভালোভাবে চলতে পারমু, খাইতে পারমু।
হ্যাঁ, কেন খুশি হবেন?
খাইতে পারমু সেটা বড় কথা না, খাওয়া তো মনে করেন নিজের কাছে, মানে চলতে পারমু ভালোভাবে। আমরা যেমন উচ্ছৃঙ্খলভাবে থাকি, একটু ভদ্রভাবে চলমু, পদ্মাশীল হইয়া, এটার জন্য ভালো লাগে। তাদেরকে অনেক ধন্যবাদ।
তাদের উদ্দেশ্যে আপনি একটু।
আর তাদের অন্যদেরকে নিয়ে আসছি, আমার সাথে আবার আরো দুইটা আপু নিয়ে আসছে, তিনটা আপু নিয়ে আসছি। আইসে যে চিকিৎসা করলো, ওনার বাচ্চাকে করছে, আমারে করছে, আমার বাচ্চারে করছে।